দেখো, ছোট্ট একটা ভিডিও করতে এলাম। এই ভিডিওটা কোনো করার প্রয়োজন নেই, কারণ এটা আমার কন্টেন্ট নয়, কিন্তু যেহেতু এটার সঙ্গে আমি রিলেটেড ছিলাম কোনো একটা সময়, সেহেতু কিছুটা কথা বলা উচিত। সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি আমাকে একটা মেনশন করে একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা সে বলেছে যে অভিনন্দন একটা ভিডিও করেছে, তার অ্যান্সার ব্যাক করেছে বৃষ্টি, আর তারপরে আবার অভিনন্দন একটা ভিডিও করেছে। তার মানে অভিনন্দনের দুটো ভিডিও এবং একটা বৃষ্টির ভিডিও দেখার পর আমি এই ভিডিওটা করছি। প্রথম কথা হচ্ছে বৃষ্টি একটা ভুল বলেছে। বৃষ্টি বলছে যে রাজশ্রীর সঙ্গে নূপুরের ফার্স্ট ঝগড়াটা শুরু হয়, তো সেই জায়গা থেকে প্রবলেমটা শুরু হয়। না, এটা একটু ভুল হয়েছে। সেটা হচ্ছে কোনো এক সময় আমি চ্যাটার্জিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটার এগেনস্টে হঠাৎ করে নূপুর আমাকে নিয়ে একটা ভিডিও করে। অসুবিধে কিচ্ছু নেই, এখানে এরকমই হয়। মানে তুমি যদি কাউকে কন্টেন্ট করো, সেই কন্টেন্টটার রিলেটেড অন্য কেউ সেটা নিয়ে ভিডিও করবে, এটাই হয়। এরকম ওয়ান ম্যানশিপ এখানে কিন্তু ভিডিও চলে না। মানে তুমি যদি ভাবো যে তুমি একজনকে নিয়ে ভিডিও করছো আর সেই ভিডিওটা দেখে অন্য কেউ তোমাকে কিছু বলতে পারবে না, এটা কিন্তু নয়, বলতে পারবে। তো আমি চ্যাটার্জিকে নিয়ে করেছি, আমাকে নিয়ে নূপুর করেছে, ভালো করে বোঝো। এইবার আমার ওয়ে অফ টকিং আর নূপুরের ওয়ে অফ টকিং আলাদা, ঠিক আছে? ও গালাগালি দিয়ে ভিডিওটা করেছিল, ঠিক আছে? এইবার আমাকে যেই ওই গালাগালি দিয়ে একটু ভিডিওটা যেই করেছিল, দেন অ্যান্ড then আমার হয়ে নূপুরকে নিয়ে রাজশ্রী একটা ভিডিও করেছিল। রাজশ্রী কিন্তু অ্যাজ আ ভিউয়ার ছিল, কিন্তু সেই সময় ও ভিডিও করে, ও দু একবার ও কখনো কখনো কারোর কারোর হয়ে ভিডিও বা আওয়াজ তুলেছিল, যেটাকে বলে প্রতিবাদ। ও তো চ্যানেল গ্রো করতে এসেছে বলে আমার মনে হয় না, কারণ ও ওইরকমভাবে ভিডিও করে না। তো আমার হয়ে যে কোনো কারণেই হোক, আমাকে পছন্দ করে হোক, ভালোবেসে হোক, ও আমার হয়ে ভিডিওটা নূপুরের এগেনস্টে করে। তো সেখান থেকে রাজশ্রী কিছু কিছু কথা বলে এবং তারপর নূপুরের তরফ থেকে একটা অশ্রাব্য গালি দিয়ে ভিডিও আসে, যেখানে ও আমাকে বাজে কথা বলে এবং রাজশ্রীকে বাজে কথা বলে। বাট আমি কিন্তু ব্যাপারটা ইগনোর করেছি, কিন্তু অনেকে সেটা ইগনোর করতে পারেনি। সবার ইগনোরেন্স বা টলারেট পাওয়ার একরকম নয়, ঠিক আছে? তো করতে পারেনি, হয়ে গেল। এইবার ব্যাপারটা হচ্ছে তারপরে যা হয়েছে হয়েছে, সেগুলো আর ঘাঁটতে চাই না। এবার সেই সময় কিন্তু বৃষ্টির সাথে নূপুরের সম্পর্ক ভালো ছিল এবং বৃষ্টি হয়তো সেখানে গিয়ে কমেন্টও করেছে, আমি জানি না, এখন মনে পড়ছে না। তবে কিছু কিছু নূপুর ভিডিও করেছে, সেখানে বৃষ্টি গিয়ে কমেন্ট করেছে এবং সেটা আমার এগেনস্টে নূপুর ভিডিও করেছিল, তারপরেও বৃষ্টি সেখানে কমেন্ট করেছে। তাতে আমি নেভার মাইন্ড, কারণ কে কোথায় কমেন্ট করবে একদম তার ব্যক্তিগত ধারণা। আমার সাথে তার ভালো রিলেশন আছে কি নেই ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, করতেই পারে। আচ্ছা, এইবার কন্টেন্ট পেলে কিন্তু কন্টেন্ট হবে। তো তখন কন্টেন্ট পেয়েছে, তারা কন্টেন্ট করেছে, এরপর অ্যাজ it is চলছে, কি হয়েছে আর আমি এই বিষয়টার মধ্যে নেই, ঠিক আছে?
এইবার কথাটা হচ্ছে যে বৃষ্টিও আমাকে নিয়ে ভিডিও করেছে, হ্যাঁ একেবারে ডাইরেক্ট রুনা দিকে বললাম বলে নয়, কিন্তু করেছে, কন্টেন্ট পেয়েছে, করেছে, তার মনে হয়েছে এগুলো বলা যায়, বলেছে। তো যাই হোক, সে যে যা পারে করুক, কন্টেন্ট মানে এখানে যদি পাবলিকলি তুমি কোনো ভিডিও করো, সেই ভিডিওটার এগেনস্টে নেগেটিভ এবং পজিটিভ কথা হবে, কিন্তু তোমরা যদি সেই জিনিসগুলোকে গায়ে মেখে ফেলো তাহলে কিন্তু মুশকিল। এরা আমার থেকে জুনিয়র, তাই আমার এটা বলা কর্তব্য আমি মনে করছি। আচ্ছা, এইবার অভিনন্দন যে ভিডিওটা করেছে সেখানেও বলছে যে এটা আমার আর বৃষ্টির মধ্যে ব্যাপার, তাই এর মধ্যে কেউ ঢুকবে না, ও রিকোয়েস্ট করেছে। এবার একটা কথা আমার অভিনন্দনকে বলার আছে। অভিনন্দন, একটা কথা বলি, যেই ভিডিও তুমি পাবলিক করে ছেড়ে দেবে সেই ভিডিওতে কে ইন্টারফেয়ার করবে সেটা কিন্তু তুমি আর বলবার কেউ থাকবে না। কারণ পাবলিক প্ল্যাটফর্মে তুমি যখন তোমার ভিডিও আপলোড করে দেবে সেটা আর প্রাইভেট থাকে না, ঠিক আছে? তো সেটা তুমি বৃষ্টিকে বলছো কি একে বলছো তাকে বলছো, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে তার মধ্যে যদি কেউ মনে করে বলার দরকার তাহলে সে বলবে, ঠিক আছে? অর্থাৎ তুমি ইনস্ট্রাকশন দিলে সেটা কেউ মানতে বাধ্য নয়, কে করবে কি করবে না পরের ব্যাপার, কিন্তু তুমি দিতে পারো না। এইবার তোমার যদি কাউকে বোঝানোর হয় তাহলে তোমাকে পার্সোনালি বোঝাতে হবে। পাবলিক ফোরামে যদি তুমি কোনো জিনিস দাও, সে যে লেভেলেরই কন্টেন্ট দাও বা যাকে নিয়েই উদ্দেশ্য করে দাও, সেটা নিয়ে লোকে কথা বলতে পারে। তাহলে এই যে কথাটা বলছো যে এর মধ্যে কেউ ঢুকবে না, এটা ঠিক নয়। ঢুকবে যখনই পাবলিকলি থাকবে, যদি সেটা পার্সোনালি থাকে বা পার্সোনালি ফোন হয় তাহলে কিছু বলার নেই। আচ্ছা, এইবার অভিনন্দনের ভিডিও দেখে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে বৃষ্টি ওকে কোনো একটা রিকোয়েস্ট করেছিল এই নুপুরের ব্যাপারে যে বাদ দাও বা ছেড়ে দাও বা হ্যানা ত্যানা। তো যখন আমাদের কারোর সঙ্গে সম্পর্ক থাকে এবং যখন আমার মানে বৃষ্টির এইখানে অভিনন্দন এবং নুপুর দুজনের সঙ্গেই সম্পর্ক আছে, তো সেই সম্পর্কের তাগিদে হয়তো ও রিকোয়েস্ট করেছিল যাক ছেড়ে দাও। তো এটা বৃষ্টির ভুল, কারণ প্রফেশনাল জগতে পার্সোনাল জিনিস নিয়ে আসা ঠিক নয়। তোমার কারোর সঙ্গে বন্ধুত্ব আছে মানেই তুমি তাকে মানে সেভ করবার জন্য অন্য কাউকে রিকোয়েস্ট করতে পারো না পার্সোনালি, ঠিক আছে? এটা আমার মত, ঠিক আছে? এখানে যদি অভিনন্দন বোঝে যে নুপুর ওকে কিছু বলেছে এবং সে থ্রো ব্যাক করবে, বা নুপুর অন্য কাউকে বলেছে ও থ্রো ব্যাক করবে, করতেই পারে, আর নুপুরও যদি করে সেটা করতেই পারে। তো সেইখানে তুমি যদি মধ্যমণি হয়ে দুজনকেই ইনস্ট্রাকশান দাও যে বাদ দাও, চেপে যাও, ছেড়ে যাও, এটা বলতে পারো না। বললে তাহলে কিন্তু তোমার লাইবিলিটিস থাকবে পরের বেলাটাও। মানে অভিনন্দন যে কথাটা বলেছে যে এইবার তুমি কি বলবে, এই জায়গাটা তোমার লাইবিলিটিস থেকে যায়। কারণ যেহেতু তুমি একবার বারণ করেছো অভিনন্দনের ক্ষেত্রে, তাহলে সেম কাজটা তোমার নুপুরের ক্ষেত্রেও করতে হবে, নাহলে কিন্তু মুশকিল। সেই জায়গায় অভিনন্দন একেবারে ঠিকঠাক কথা বলেছে যে কেন তাহলে তুমি তখন বারণ করেছিলে, এখন তোমার কি মত এটা। আচ্ছা, এবার ওখানে আর একটা কথা উঠে এসেছে যে তুমি মামাইদের এগেনস্টেও ভিডিও করেছো।
তো কথাটা হচ্ছে, দেখ অভিনন্দন, আমি এটা বলি, সেটা হচ্ছে এখানে রাম শ্যাম যদু মধু যার সঙ্গেই আমাদের পার্সোনালি ভালো সম্পর্ক থাক, কন্টেন্ট হিসেবে যাকে খুশি নেওয়া যায়, ঠিক আছে, যদি তারা পাবলিকলি কোনো ভিডিও করে, ঠিক আছে। তাই যদি সেই কন্টেন্টের বেসিসে কেউ পজিটিভ বা নেগেটিভ কথা বলতে পারে, it's okay, সে বলতেই পারে। সেটাকে নয় তোমাকে ইগনোর করতে হবে, মানে ওটা থেকে বেরিয়ে যেতে হবে, আর না হলে তোমাকে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে, করে থ্রো ব্যাক করতে হবে। এটাই কাজ। এটা কার সম্বন্ধে বললো, কতটা বললো, আমার ওর সঙ্গে বন্ধুত্ব আছে মানে আমি তাকে কোনোদিন কন্টেন্ট করতে পারি না, ওর সঙ্গে বন্ধুত্ব আছে মানে আমি তাকে কন্টেন্ট করতে পারি না, এরকম নয়। এখানে নূপুরের যেটা ব্লান্ডার মিস্টেক হয়েছিল সেটা হচ্ছে নূপুর প্রচণ্ড স্ল্যাং দিয়ে ফেলেছিল। এই যে স্ল্যাং দেওয়াটা, এটা আমার মনে হয় প্রয়োজন নেই, প্রয়োজন নেই ওই লেভেলের কথা বলতে গেলে ওই লেভেলের স্ল্যাং দেওয়ার প্রয়োজন নেই, এটা আমার ধারণা। এবারে নূপুর নূপুর এটা বুঝবে, আমি কাউকে জ্ঞান দিতে আসিনি, আমি জাস্ট কথাগুলো যেহেতু উঠছে এবং আমাকে যেহেতু মেনশন করা হয়েছে সেহেতু আমি কথাটা বলছি, না হলে আমি ওই ভিডিওগুলো তো দেখতে যাই না, কারণ আমি আমার কন্টেন্টের দিকে ফোকাস করি। যেহেতু মেনশন করা হয়েছে স্বাভাবিক চোখে পড়েছে, কারণ এসছে তো তাই জন্য দেখেছি। তো সেই জায়গা থেকে যখনই একটার পরিপ্রেক্ষিতে ভিডিও দেখেছি তো সেম দুটো ভিডিও আবার দেখতে হবে, এটাই স্বাভাবিক। তো সেটা দেখেই বলছি। তো নূপুর সেদিনকে স্ল্যাং বলেছে এবং সেটা আমাকে বলেছিল এবং আমি সেটাকে জাস্ট ইগনোর করেছি। সবার মধ্যে সেই ইগনোরেন্স বা বললাম টলারেট পাওয়ার সেই জায়গা নেই, জায়গায় থাকে না, তাই তারা রিয়্যাক্ট করেছে। তো যাই হোক, আমি কিন্তু কাউকে পার্সোনালি রিভেঞ্জের জন্য কোনো ভিডিও করি না, না আমার নূপুরের প্রতি কোনো রাগ আছে, না আমার বৃষ্টির প্রতি কোনো রাগ আছে, না আমার অভিনন্দনের প্রতি রাগ আছে, না আমার মামায়ের প্রতি রাগ আছে, আমার কারোর প্রতি কোনো রাগ নেই। কারণ এখানে কাজ করতে এসেছি, কারোর উপর রাগও নেই, কারোর উপর বিশাল কিছু ফেতও নেই, ঠিক আছে। এবার দেখো, ভালোবাসা পেলে কে না ভালোবাসাগুলো নেয়, সেটা কোনো তো নেবই, সেটা আলাদা কথা। বাদ বাকি কোনো কারোর প্রতি আমার আলাদা করে কোনো কিছু নেই। এবার কন্টেন্ট থ্রো কন্টেন্ট হতেই পারে। তো এইবার আমার একটা অভিনন্দনকে বলার, দেখো ভাই, যদি তোমার নূপুরের কথায় খারাপ লাগে, বোঝো মানে কন্টেন্টের রিলেটেড, তাহলে তুমি তাকে থ্রো ব্যাক করতে পারো, ঠিক আছে। আর যদি তোমার সেই কথাটা ইগনোর করতে হয় তাহলে ব্লক মেরে ইগনোর করে নো not recommendation করে বেরিয়ে যাও, ঠিক আছে। এইবার তুমি যেগুলো বলছো, তোমাকে অনেক কিছু বলেছে চাকরির ক্ষেত্রে বা তোমার কিছু কাজ নেই বা হ্যানা ত্যানা এই সেই, আমি তোমাকে এটা বলতে পারি as a senior person, as a content creator senior person হয়ে, যে ভাই হ্যাঁ, লোক তো বলবেই, লোক তো বলবেই, তাতে তোমার কি সত্যিই কিছু এসে যায়? মানে তুমি তো নিজের সম্বন্ধে ওয়াকিবহাল যে আমি কি, কতটা, কিভাবে কি চলি না চলি, কতটা কাজ করি, কি কাজ করি, কতটা আমি সক্ষম সব দিক দিয়ে, সেটা তুমি নিজেই জানো। তো তোমাকে নিয়ে যদি কেউ ভিডিও করে এরকম ইরিটেট কথা বলে, তাতে সত্যিই কি তোমার কোনো ফারাক পড়ে? তুমি এত ইরিটেট হয়ে যাচ্ছ কেন? আমি এটা বুঝি না। আর যদি তোমার মনে হয় যে না ইরিটেশনের ব্যাপার, তাহলে তাকে তুমি কন্টেন্ট করো, অসুবিধা কিচ্ছু নেই, করতে পারো। আর যদি মনে হয় যে না এই ঝামেলায় আমি পড়তেই চাই না, তাহলে সিম্পলি তাদের ভিডিওগুলো অ্যাভয়েড করো, ব্লক মেরে দাও, not recommendation করে দাও, মানে হাটা সেভেন কি ঘাটা, এটা আমার মনে হয়, ঠিক আছে? আচ্ছা, এইবার তুমি বলছো যে বৃষ্টি এইবারে কি বলবে এবং তোমার বৃষ্টির উত্তরটা পছন্দ হলো না, <laughs> এটাই তো এক্স্যাক্টলি কথাটা হচ্ছে। বৃষ্টি যেভাবে কথাটা বলেছে, তো সেখানে তোমার পছন্দ হওয়ার কথা নয়, কারণ বৃষ্টি কি বলবো, ফরওয়ার্ড হয়ে খেলতে পারেনি এই জায়গায়। কারণ ওই যে ওই বন্ধুত্ব, তোমার সাথেও বন্ধুত্ব, ওর সাথেও বন্ধুত্ব, এই যে জায়গা থেকে ও ফরওয়ার্ডলি গেমটা খেলতে পারেনি, ঠিক আছে? ওর জন্য তুমি ওকে বলেছো, এটা ঠিক কথা যে ও ওইভাবে বলেনি, ও জাস্ট একটু এইদিকে হাটকে ওদিকে হাটকে কথাটা বলেছে, কারণ ওই ওর মধ্যে ওই সেকিনেসটা কাজ করছে, আমার বন্ধু তাকে বলে দেবো, আমার ভাই তাকে বলে দেবো, কাকে বলবো, কতটা বলবো সেটাও ঠিক করতে পারছে না, তার জন্য বলেছে। তবে এই জায়গায় আমি বলবো বৃষ্টিটা তোমার ভুল, তোমার যেটা ঠিক মনে হবে, তোমার যেটা মনে হবে যে এর হয়ে এর জায়গাতে এ ঠিক, তাহলে সেটাই বলবো, আর যদি মনে হয় না তাহলে বলবো না, ঠিক আছে? আর এরকম মনে হয় যে অভিনন্দন তোমাকে একটা ট্যাগ করে ভিডিও করেছে মানেই তোমাকে উত্তর দিতে তুমি বাধ্য, have to bound, এরকমও নয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তোমাকে স্ট্রেট ফরওয়ার্ড করতে হবে কাজটা, এটা আমার ধারণা। আর এবার তোমরা বলতে পারো যে তুমি কেন টাং আড়িয়ে এই ব্যাপারটা নিয়ে কথা বললে, এটা বলতে পারো তোমরা, কারণ আমি তো তোমাদেরকে নিয়ে জেনারেলি ভিডিও করি না। তার পিছনের রিজনটা এটা, যেহেতু সমস্যাটা আমার কাছ থেকে শুরু হয়েছিল, মানে আমাকে নিয়ে শুরু হয়েছিল, এবং বৃষ্টি ওখানে বলেছে রাজাকে নিয়ে শুরু হয়েছে, তো সেই জায়গায় রাজার কিন্তু সত্যি কথা বলতে ফার্স্টে রাজার কোনো দোষ নেই। তাহলে দোষটা যদি তুমি সেই অর্থে বলো তাহলে আমার, কারণ আমি কন্টেন্ট করেছি তাই আমাকে নিয়ে কন্টেন্ট করেছে, ঠিক আছে? এবার কথাটা হচ্ছে আমার ওয়ে অফ টকিংয়ের সঙ্গে ওর টকিং মেলেনি, তার জন্য সবাই ইরিটেট হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আমি সেদিনও যা আজও তা, মানে আমি কন্টেন্ট করবার জন্যই কন্টেন্ট করেছি, পার্সোনালি কোনো শত্রুতা আমার তরফ থেকে ছিল না। আর এই নয় যে নূপুর আমাকে ওই একটা নিয়ে ভিডিও করেছে, নূপুর আমাকে নিয়ে অজস্র ভিডিও করেছে, তো সো what, আমি ব্লক মেরে দিয়েছি, দেখিনি, আসেনি, ঝামেলা নেই, টেনশান নেই, ঠিক আছে? তো এটাই বলার ছিল। এটা হয়তো আমার ভিউয়ার্সরা বুঝবে না, বাট আমি দেখি যদি বৃষ্টি আর অভিনন্দনকে ট্যাগ করা যায়, এটা আমি করে দেবো, ঠিক আছে? টাটা।